নমস্কার আমার নাম বিশ্রিয়া ভট্টাচার্য বাড়ি আমবাসা কালকে সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো ধর্মনগরের একটা ভিডিও দেখছেন তো ওই ভিডিওতে আমিও আসছিলাম তো সবাই হয়তো আমার খারাপ ভাবতেছেন যে আমিও ওই সব কাজের লোকে যুক্ত কিন্তু সবাই এটা জানেন না যে আমি অ্যাকচুয়ালি ওইখানে কিলিগে গিয়েছিলাম না নেই আমারও দোষী ভাবতেছেন আমি দুই তিন দিন আগেই আমি ধর্মনগর যাই আমার বান্ধবীর বাড়িতে বেড়াইতে যাই তো আমার কালকেই আম্বাসা ব্যাক করার কথা লাস্ট ট্রেনে তো হঠাৎ দুপুরবেলা বান্ধবীর লগে প্ল্যান করলাম যে পার্লারে যাবো পার্লারে যাবো প্ল্যান করা তো গুগলে আপনারাও হয়তো সার্চ করে দেখতে পারেন গুগলে সার্চ করলেই ফার্স্টে ব্যানার্স বিউটিস এটা আইতেছে তো সার্চ করে দেখতে পারেন তো তারপরে ভাবলাম যে না এটা তুই যাওয়া যাক আরেকজনও সাজেস্ট করছে এটার কথা তো আমি বান্ধবীর সাথে এখানে গেলাম কেলেগা হেয়ার ওয়াশ করবো আর চুল কালার করবো বাস তো যাওয়ার পর আমার হেয়ার ওয়াশও হয়ে গেছে গা হেয়ার ওয়াশ করে চুলের সিরাম লাগাইছে কালার করবো তখনই কয়েকজন তিনটা মহিলা আসছিল মহিলা কানে কানে গিয়া একজন আর একজনকে কইতাছে দেন তারপরে মিডিয়া মিডিয়া কইয়া তারা দৌড়াইয়া গেছে গা তো আমি ওফরে রইছি কেলেগা আমি রইছি কারণ মিডিয়া কইয়া গেছে যাই হোক পুলিশ হয় যাই হায়। হোক আমি কোনো ভুল করছি না তো তো আমি কেলেগা বা এগিয়ে যাবো যে চুরি করে তার পিত্রে ডট থাকে আমি কোনো চুরি করছি না আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে গেছি তো আমি কি লিগে ভাগ তারা ভাগ্যা গেছে গা সামনে একজন ওই পার্লারের মধ্যে একজন পুরুষ লোকও আসলো তাই নাও ভাগছে আর ওই তিনটা মহিলাও ভাগছে তো আমি এলি রুইছি আমার লগে এখানে আমার বান্ধবী যে এসেছে হেয়া ছিল আর ওইখানে দুইজন আসিল তো তারপরে কিছুক্ষণ পরে উপরে পুলিশ পুলিশ আইসে টিএসআর আইসে মিডিয়া টিডিয়া আইসে যাই হোক আবার পরে তারা অনেক কিছু এখানে চেকটেক করছে করার পরে তারা যখন ভিডিও স্টার্ট করছে ভিডিও স্টার্ট করার পরে যে দেখেন না আমিও তো মায়া মানুষ না আমার একটা সম্মানের বিষয় আছে তো তারা ভিডিও স্টার্ট করলো এই সেই চেক করার লেগে গেল আমি একটা পার্লারে যাওয়ার আগে আমরা কোনোখানে যাওয়ার আগে আমরা অ্যাটলিস্ট অর্ধুরা চাইন্দাশুন যাই না যে কোন জায়গাটা খারাপ কোন জায়গাটা ভালো ঠিক আছে কিন্তু বিচার করে আমরা যাই না আমরা কোনোখানে যাওয়ার হইলে আমরা যাই বাট বিচার করে কিন্তু যাই না কোন জায়গা ভালো কোন জায়গা খারাপ তো অবশ্যই আগের থেকে এই বিষয়ে জানা আসিল না তো আমি তখন তারারে আমি দেখা যেরা ঠিক আছে আমার লোকের মেয়েটা অকালা ছিল বাকির অকান্তা ছিল মুখ ডাকছে আপনারা হয়তো দেখতে পারবেন যে আমি ফেসটা পর্যন্ত আমি ডাকছি না কিলিকে ডাকছি না কারণ আমার কোনো ভুল নাই আমি কেলেগে ঢাক আমি এই ভাবনায় আমি স্টিল দাঁড়ায় রইছি ইভেন আমি কইতাছিলামও যে আমার চুল চেক করে দেখতো যে অলরেডি চুলের ভিতরে সিরাম লাগাই না আসে কিন্তু এই এই পাটটা তো ভিডিওতে আইসে না এই পাটটা তো আইসে না তো তারপরে যখন আমি দেখছি যে এখানে একটা টিএসআরও আছে তো আমি তাই নারি কইতাছি যে আঙ্কেল আমার বাবাও টিএসআরএ আছে আমি বাবার সাথে আপনারে কথা কোয়াই তো কথা আপনি কথা কইয়া দেখেন এই কথা কইছি তো তখন তাই নে আচ্ছা আচ্ছা থাক থাক মানে এই কথাটা স্কিপ করে দিছে থাক থাক কইয়া তো এইসব আমিও একজন আমার বাবার ডিফেন্সে জব করে ঠিক আছে আমার মান সম্মানের ব্যাপার আছে আমি লিস্ট এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি এমন জায়গা চামু মানে কিছু কিছু ত্রিপুরার মূর্খ রিপোর্টার না যাই না শুন না মানুষরে ভালো মানুষের দোষী ত্রিপুরের কিছু কিছু রিপোর্টার ভালো মানুষটা করছে আর যারা দোষ করছে তারা নির্দোষ যারা ভাগ্যে গেছে তার মানে তার কোনো ফলটা ছিল আমি ভাবছি না কি ভাই পা আমি সরল মনে ভাবছি না যে আমি কিছু করছি না আমি কেলেগে ভাববো প্লাস আমি মুখটা পর্যন্ত আমি লুকাইছি না যে আমি কিছু করছি না আমি কেলেগে ফেস লুকামো থাক তো আমি যখন কইলাম স্কিপ করছে আজকে সাপোজ এখানে এখানে যারা টিএসআর বা পুলিশ লোগে তো এখানে যদি পার্লারের সম্বন্ধে জানেন না ঠিক আছে তারা কেউর মধ্যে কোনো কেউর মেয়ে এই পার্লারে গেল যে কিছু একটা করবো পার্লারে কোনো কিছু চুলই হোক বা কোনো কিছু একটা করার লেগে গেল মানে তারার মেয়ে ওইখানে গেছে এমন টাইমে মিডিয়া এলো এমনকি তাই নাও এখানে উপস্থিত আছে এই জায়গা কি মানে তখন ওই মেয়েটার ভিডিও শ্যুট করা হইব হইতো না তো না তো আমার নিজের বাবাও তো আমার বাবাও ডিফেন্সে জব করতেছে ঠিক আছে না তো অবশ্যই আমার মানে এমন দিন আইসে না যে আমি জানি না ওইখানে কি হয় না হয় তো আমার এমন দিন আইসে না যে আমি এইসব জায়গাতে চাম আমি পার্লার নর্মালি পার্লার ভাইভ বামি গেছি ঠিক আছে কারণ আমার বাড়ি তো ধর্মনগরের কোন জায়গায় কি আছে আমি এত কিছু জানি না আর ওইখানে যদি এমন কিছু খারাপ হয়ে থাকতো তো থানার লোক এতদিন ধরে পার্লারটা তো আর আজকে বানাইছে না বা কালকে বানাইছে না এইভাবে মানে ভুল মিথ্যা প্রতিবাদ যে কিছু করছে না যারা তদন্ত কইরা বাইরে কইরা যে কে কি করছে না করছে এইসব মানুষরে কেমন মিডিয়া যে কিছু করছেই না হে দোষী আমার মান সম্মানের বিষয় আছে তো আমি একটা মায়া আমি মানহানির কেস করবো আমি মানহানির কেস করবো কেলেগা করতাম না আমি কি করছি আমার ভুলকে আমার কোনো প্রুফ পাইছে হাইলাইটটা যে ক্যাপশন কী দিছে যে পার্লারের পিছনে রম রমা দেহ ব্যবসা দেহ ব্যবসা করতাম কিছু আমি আমার বাবা নিজে ডিফেন্সে জব করে মানে এমন ঘরের মেয়ে হই এসে আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি করতাম যে খারাপ তো মানে ভুল বিভ্রান্তি যা তা তাহবেন আমি বারবার কইছি যে আমি এসে কাস্টমার হিসেবে আইসি তখন কি কইছে যে ভিডিও যে কর্তা ছিল এইসব তারা ছাড়তো না ঠিক আছে ছাড়তো না গা তারা করছে যে এডি এমনি জাস্ট লইতা কোনো প্রুফ তো পাইসই না তো ভিডিও ছাড়তো না

আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন না যে আমি এমন জায়গা কেউ বুঝছে শোন কোনো জায়গায় যায় না ঠিক আছে আজকে কোনো একটা মুদির দোকানে ধরেন ড্রাগসান বিজনেস হইতে আছে কোনো একটা কাস্টমার গেছে জিনিস কিন্তু। তখন মিডিয়া পুলিশ টুলিশ ওইখানে গিয়ে হাজির ঠিক আছে যে ওইখান থেকে খবর পাইছে এই মুদির দোকানে ড্রাগসান বিজনেস হয় তো যে কাস্টমার গেছে কিন্তু জিনিস হেও কি এইটার লোক জড়িত তো হয়ে মানে হেওটা আসছে বিজনেস করে হেও করে যেহেতু তিনটা মহিলা ভাগ্য গেছে কইছে আর আমি ভিডিওর ভিতরে দেখছি যে ওইখানে তখন কইছে যে একজন আসলে পার্লারের স্টাফ আর একজন নাকি ইন্টারভিউ দিতে আইছে তো অবশ্যই পার্লারের স্টাফ তো এত তো হইতো না আমি বারবার কইতাছি যে আমি কাস্টমার তারপরও তারা ভিডিও ছাড়তো না এই না সেই না কইয়া তারা ভিডিও করছে যখনে আমার বাবা আমার ফ্যামিলির মানুষ শুনতে পাইছে একশোবার তারা কোনো না কোনো লিগেল অ্যাকশন তো নিবই একটা মায়ার সম্মানের ব্যাপার যে কিছু করছে না হ্যাঁ একে লেগে বিনা দোষে দোষীব কেউ জানা শুন না তো আর কোনো খারাপ জায়গায় চাইতো না না যখন জানছে আমার বাবা বিষয়টা জানার পরে বাবা কইছে যে কথাবার্তা কইয়া অনেকের লগে মিডিয়ার সাথেও কথা কইছে তখন কইছে কি না এক লাখ টাকা দিলে ভিডিও ডিলিট করবো এক লাখ টাকা লাগবো ভিডিও ডিলিট করতে মানে তারা টাকা ইনকামের লেগা ফিয়ার পিল্লিকা তারা মানে একটা মানুষ কে তুষি কে তুষি না মানে তারা যা ইচ্ছা তা যেমনে পারে পোস্ট করব যেমনে পারে মানুষের মানে কোনো দামই নাই না যা খুশি তা পোস্ট করব মানে কে খারাপ কে ভালো কিছু বিচার না করি এই হইতেছে ত্রিপুরার মিডিয়া প্লিজ যারা যারা আমার চিনো জানো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট হাজুর করিয়া প্লিজ এইসব নিউজ চ্যানেলের রিপোর্ট মারো আমি এইসব কোনো কিছুর লোকে আমি এইসব যুক্ত না আমার প্লিজ কেউ খারাপ থাকবো না হয়তো ভিডিওতে দেখে আমার অনেকেই খারাপ ভাবতসো এমনকি আমার অনেকে লিঙ্ক শেয়ার করছে অনেক কিছু বাট এমন একদমই না আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না আমার একটা সম্মান আছে আজকে যে আমার মানসন্মান গেছে তারা ফিরিয়ে দিব দিবো তারা ফিরে একটু না রাজ্য সরকারের কাছে আমার সরকারের কাছে আমার প্লিজ যাতে এইসব মিডিয়ার লাইসেন্স বাতিল করে দেয় প্লিজ রাজ্য সরকারের কাছে আমার হামবেলা রিকোয়েস্ট এইসব লাইসেন্স যাতে বাতিল করে দেয়